যখনই সময় পাই নিজের ভালো লাগা কাজে লাগাই। এই তো এখন বসে পড়েছি, এখন কি করব বলেন তো, এখন মা মেয়ে মেহেদি পরবো। তো আমাকে মেহেদি পরতে দেখলে আমার মেয়ে তো এখনই আমার দেওয়া হাতে দেওয়ার আগে ওকে হাতে দিয়ে দিতে হবে। তো আমি লুকিয়ে লুকিয়ে আগে আমারটা দিয়ে দিচ্ছিলাম, ওরা অবশ্য ওই রুমে আছে। তো আমার হাতে দেওয়া হয়ে গেলে তারপরে ওকে ডেকে ওর হাতে দিয়ে দিব, না হলে দেখা যায় যে ওকে আগে আগে দিয়ে দিতে হবে। তো যাই হোক, মেহেদি কিন্তু সবসময় দেখা যায় আমার বাসায় থাকে আম দুই তিনটা করে, এখনও দুইটা আছে। তো এটা শেষ হয়ে গেলে ওগুলো আবার লাগবে। তো যাই হোক, এখন দিয়ে নিচ্ছি, আর একটু সময় করে দিয়ে নিচ্ছিলাম, কারণ আমি নখে দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, শুধু হাতেই দিব, তার জন্য কিন্তু একটু সময় নিয়ে দিয়ে দিচ্ছিলাম। আর ডিজাইন করে না দিয়ে মাঝে মধ্যে এভাবে দিলেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে সে চলে এসেছে, যার জন্য লুকিয়ে লুকিয়ে আমি একা একা মেহেদি দিচ্ছিলাম। তো এই যে এসে আমার হাত এখনও শেষ হলো না, তার হাত লম্বা করে দিয়ে দিচ্ছে। তো আমি আবার বলছিলাম দাঁড়াও আমারটা শেষ করে নিই। তো সে আবার অভিমান করে চলে যাচ্ছিলো। তো আমি বলছি একটু বসো, মেয়ে থাকলে আসলে এমনই, ওর জন্য একটু সাজুগুজু করা যায় না, ওকে আগে সাজুগুজু করিয়ে দিতে হবে, আর হাতে ওকে আগে মেহেদি পরিয়ে দিতে হবে। মাঝে মধ্যে এরকম মা মেয়ে বসে পড়ি রাতের বেলা মেহেদি পরতে। এটা কালারটা কিন্তু বেশ অনেক সুন্দর আসছিলো, কালার দেওয়ার সাথে সাথে কালারটা চলে আসে, কিন্তু দেখা যায় বেশিক্ষণ থাকে না, কারণ সারাক্ষণই দেখা যায় পানির কাজ করতে হয় রান্নাঘরে, তার জন্য কিন্তু দেখা যায় দ্রুতই চলে যায়। আর এই যে দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা অনেক সুন্দর আসছিল। তো যাই হোক, এখন অনেকটা আমি হাতে দেওয়া হয়ে গেছে, আমার আর একটা আঙুলে দেওয়া বাকি আছে। আর সে তা তো ধৈর্য ধরতে পারছে না, সে কখন দিবে কখন দিবে, অস্থির হয়ে যাচ্ছিল। তো ওই যে বললো, আমাকে মনে করে দিচ্ছে যে তোমার একটা হাতে বাকি আছে, আমার একটা হাতে। আসলে মেয়েরা এমনই হয়, আর সারাক্ষণ দেখা যায় যে আমি যেখানে থাকবো সেখানেই সে ঘুরঘুর করবে, আবার বসে থাকবে। তো এই যে একটা এটা বাদ আছে, এটা দিয়ে তারপরে ওর হাতটাতে দিয়ে দিব। আর কালারটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর আসছিল। এরকম কালারটা কিন্তু থেকে গেলে বেশ ভালো লাগে, কিন্তু এটা দেখা যায় যে একদিন অথবা দুই দিন থাকে কালারটা, তারপর দেখা যায় যে কালারটা উঠে যায়। পানি কাজ না করলে কিন্তু দেখা যায় বেশ কয়েকদিন থাকে। তো যেহেতু রান্না বান্না করা লাগে, সব কিছু কাজ করা লাগে, তার জন্য কিন্তু কালারটা বেশি থাকে না। তো যাই হোক, আমার মতো মেহেদি পরতে কে কে পছন্দ করেন জানাবেন।